বিধানসভায় BJP র তোলা সব কটা প্রশ্নই ভেজাল প্রশ্ন। বুধবার বিধানসভায় এসে রাজ্যের বিরোধী দলনেতা উদ্দেশ্যে সরাসরি এই ভাষাতেই আক্রমণ হানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরও যদি তিনি বলেন কিছু যুক্তি আছে, ফিরহাদকে আমরা বলেছি ধর্ম নিয়ে এই ধরনের কথা বলা যাবে না, মদনকেও বলা হয়েছে। যদিও আমি এখানে পার্টির ইন্টারনাল বিষয় নিয়ে ডিসকাস করব না, কিন্তু আমার প্রশ্ন, Shuvendu কিভাবে বলে মুসলিমদের ছুঁড়ে ফেলে দেব? আপনারা Ramakrishna পড়ুন। আপনারা যা করছেন সেটা কোনো ধর্ম নয়, এটা আপনাদের আমদানি করা ধর্ম। একটা দেশ থেকে যখন ভারতীয়দের হাতে শেকল দিয়ে বেঁধে আনে তখন আপনারা কেন কথা বলেন না? বিরোধী দলনেতার বিরুদ্ধে কেন কোনো স্টেপ নেওয়া যাবে না? আমি কি করব না করব সে ব্যাপারে আপনাদের কাছ থেকে কি সার্টিফিকেট নিতে হবে? ধর্মের নামে মিথ্যে কথা বলবেন না, জালিয়াতি করবেন না। অন্ধকারে থাকুন, অন্ধকার নিয়ে বাঁচুন। কাক হয়ে ময়ূর হওয়ার চেষ্টা করছেন। সব ধর্মের রক্ষা করা এই চেয়ারের কর্তব্য। এরম ভাবে কারোর অপমান আমরা মেনে নেব না। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।